জানেন কি, উত্তরবঙ্গের তিস্তা নদী একসময় ছিল এই অঞ্চলের প্রাণশক্তি। যে নদী থেকে জলে ভিজত মাঠ, জীবন আর মানুষের আশা, আজ সেটাই ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। তিস্তার জন্ম হিমালয়ের তিস্তা খাংসা গ্লেশিয়ার থেকে। পাহাড় ছেড়ে সে নেমে এসেছে সিকিম, দার্জিলিং, জলপাইগুড়ি হয়ে বাংলার হৃদয়ে। এক সময় তার স্রোত এত প্রবল ছিল যে তাকে বলা হতো উত্তরের গঙ্গা। কিন্তু সময় বদলেছে। আজ সেই নদী অনেক জায়গায় হাঁটা পথে পেরোনো যায়। খরস্রোতা নদীর জায়গায় এখন ধুলোময় চওড়া তল। কৃষকরা তাকিয়ে থাকে আকাশের দিকে, বৃষ্টি কবে নামবে, তিস্তা কবে ফিরবে। আপনি কি জানেন, এক সময় তিস্তা নদী নির্ধারণ করত গ্রামের সুখ দুঃখ। বর্ষায় যখন সে বন্যা আনত, মানুষ ঘর হারাতো, কিন্তু সেই জলের মধ্যেই ছিল নতুন ফসলের আশা। নদীর সঙ্গে মানুষ বেঁচে থাকতো, লড়তো, আবার গড়ত জীবন। আজ পরিস্থিতি উল্টো। জলবায়ু পরিবর্তন, গ্লেশিয়ারের গলন কমে যাওয়া এবং জল বন্টনের টানাপোড়েন, সব মিলিয়ে তিস্তা যেন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। নদীর বুক জুড়ে জমছে বালু, মাছ আর ফসলের গল্প হারিয়ে যাচ্ছে। কিন্তু তিস্তার গল্প শুধু প্রকৃতির নয়, রাজনীতিরও। ভারত বাংলাদেশের জল বন্টন নিয়ে বছরের পর বছর আলোচনার পরও সমাধান আসেনি। দুই দেশের সীমান্তে ভাগ হয়ে আছে জল, ভাগ হয়ে আছে আশা। তবুও মানুষ হাল ছাড়েনি। নদীর তীরে বসে আজও বৃদ্ধ জেলে বলেন, তিস্তা ফিরবে একদিন। ছোট ছেলেরা এখনো কাদা নিয়ে নৌকা বানায়, আর মায়েরা শুকনো নদীর তল ঘেটে জীবন চালান। এটা শুধু নদীর গল্প নয়, টিকে থাকার ইতিহাস। তাই যখন আপনি পরের বার উত্তরবঙ্গের পথে যাবেন, একটা মুহূর্ত দাঁড়িয়ে দেখবেন, এই নদী একদিন ছিল জীবন। হয়তো এখনও তার স্রোতের শব্দ শোনা যায় বাতাসে। কারণ তিস্তা কেবল জল নয়, স্মৃতির প্রবাহ। তিস্তা সে নদী যা কখনো মরেনি, কেবল অপেক্ষা করছে আবার বাঁচার। এই গল্পটা মনে রাখুন, হয়তো একদিন আপনিই বলবেন, তিস্তা আবার ফিরেছে।